আমাদের বাংলাদেশের খেলা আফগানিস্তানের সাথে দুবাই, আশা করি আমাদের বাংলাদেশ জিতবে। অবশ্য দেখেন সকল প্রবাসী ভাইরা একসাথে আমরা খেলা দেখছি, আশা কেমন আছে ইনশাল্লাহ জিতবে। আপনাদের আশা কি বাংলাদেশ জিতবে কি আশা বেশি বীর বন্ধুগণ, আপনারা অবশ্য আপনারা দোয়া করবেন আমাদের বাংলাদেশ যেন বিজয় হয়, আশা করি বিজয় হবে ইনশাল্লাহ। অবশ্য বেশি করে লাইক করে শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানাবেন। মূল ভিডিওটা আমার একটু কিছু আলোচনা আপনাদের মাঝে শেয়ার করব, অবশ্য সবাই ফলো থাকেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন আফগানিস্তানের সাথে আজকে আমাদের প্রিয় বাংলাদেশ খেলা। অবশ্য আপনারা বিশ্বের সমস্ত যে দেশই আছেন, আশা করি আপনারা সবাই ওয়েট করতেছেন আজকে খেলার জন্য আমাদের বাংলাদেশ যাতে অবশ্য জিতে। আমিও দোয়া করি আমাদের বাংলাদেশের ভাই বেরাদর। এই খেলাটা অবশ্য দুবাই হচ্ছে, যেটা জানলাম। আর দুবাই থেকে অবশ্য অসংখ্য প্রবাসী, আমরা মালদ্বীপ প্রবাসী, এমনকি সমস্ত প্রবাসী দেশে বিদেশে আজকে দোয়া করতেছি ইনশাল্লাহ আমার দিকে। আশা করি আমাদের বাংলাদেশ যাতে জিতে, সেটার জন্য মন প্রাণ অবশ্য অনেক আশা আকাঙ্ক্ষা মনের ভিতরে। আশা করি আপনারাও দোয়া করবেন আমাদের বাংলাদেশটা যেন ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমাদের বাংলাদেশের বাইরে যেন কাপটা যেন পায় আজকের এই খেলাতে। সেটা নিয়ে আমি অবশ্য আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনাদের মতামত কমেন্ট করে লাইক করে অবশ্য শেয়ার করে আপনাদের মতামত জানা দিবেন, আর শেয়ার করে দিয়ে মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আশা করি ইনশাল্লাহ 100-এ 100 আমাদের বাংলাদেশেই বিজয় হবে। আর বিশেষ করে অনেকক্ষণ ধরে ওয়েট করছি, জানি না বর্তমানে বাংলাদেশ অলরেডি মাঠে আছে, পরবর্তীতে ওনারা আসবে। আশা করি সর্বোচ্চ সর্ব জায়গা থেকে ইনশাল্লাহ সবাই আপনারা দোয়া কামনা করবেন, বিশেষ করে যাতে আমাদের বাংলাদেশই যেন জিতে, সেটার জন্য অনেক আশা আকাঙ্ক্ষা। আর অবশ্যই বেশি বেশি করে আপনাদের মতামত জানাবেন, আপনাদের ইচ্ছা কি ইনশাল্লাহ আজকে কি আমাদের বাংলাদেশ কি বিজয় হবে না কি আছে এই বিষয়ে আপনাদের কমেন্ট করে অবশ্য আমাকে কোন দেশ থেকে, বিশেষ করে কোন দেশ থেকে আমার এই ভিডিওটা দেখছেন, দেশ থেকে দেশের বাইরে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবার প্রতি অবশ্যই ভালোবাসা রইল, আর সবার জন্য মিষ্টির দাওয়াত, অবশ্য দূরপ্রান্ত থেকে গভীর ভালোবাসা। সবাই ভালো থাকবেন, বাই বাই।